হ্যালো বন্ধুরা, মাইসেলফ কনিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম। তো আজকে আমি সকালবেলায় অনেকগুলো কাঁচা ভিজিয়েছিলাম, এই বিছনার চাদরটা কাঁচা ভেজালাম, তারপরে নাইটি, ওড়না, আরও অনেক কিছুই কাঁচা ভিজিয়েছিলাম বালতির মধ্যে। তো সেগুলো কেচে টেচে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে ভিডিও করতে বসছি, ঠিক আছে। আর আগের দিন, হ্যাঁ, আমি অবশ্যই তোমাদেরকে বেশ কিছু কথা বলবো। তো মানে এখন একটু স্নান করেছি, ফ্রেশ হয়েছি না, তাই জন্য একটু মুখটা তোমরা হাসি হাসি দেখছো, তো এরপর মুখটা হাসি হাসি নাও দেখতে পারো। লাস্ট দুটো ভিডিওতে আমি টুকুকে অনেক খারাপভাবে ইঙ্গিত করেছি ভাষার মাধ্যমে, ঠিক আছে। কারণ মানে একটা মারাত্মক ক্ষোভ জমেছিল টুকুর উপর, আমার একটা মারাত্মক ক্ষোভ জমেছিল। কি করেছিল জানো? যেই ঘটনাগুলো বলেছি সেগুলো তো করেইছে, হ্যাঁ, বারবার মানে হসপিটালে, আজ থেকে 2 বছর আগের কথাই বলছি, হসপিটালে, হ্যাঁ, পেশেন্টের নাম, আইডি এইগুলো জেনে নিয়ে এসছিল। জেনে বারবার ও হসপিটালের ফোন নাম্বার তো আগে থেকেই ওদের কাছে ছিল, হসপিটালের ফোন নাম্বার আগে থেকেই ওদের কাছে ছিল। পেশেন্টের নাম আর পেশেন্টের আইডি দিয়ে ওরা বারবার চেক করছে যে পেশেন্টের বাড়ির লোক অর্থাৎ আমি মেডিক্লেম জমা দিয়েছিলাম কি না। কত বড় শুয়োরের বাচ্চা টুকু হাত পেতেছিল, ঠিক আছে। কারণ কি বলতো, এখন তো সব কিছুই কম্পিউটারে দেখা যায়, তো এখন তো কোনো মিথ্যা কথা বলার জায়গা নেই, তাই না? কোনো আজকালকার মানে ডিজিটালাইজেশানে কম্পিউটার ছাড়া যেখানে সমস্ত কাজকর্ম কিছু অচল, তো একটা কম্পিউটারে ক্লিক মারলেই বোঝা যায় যে তার মেডিক্লেম দিয়েছে কি না, মেডিক্লেমে কত টাকা আছে, ঠিক আছে, মেডিক্লেমের মধ্যে কে কে ইনক্লুড আছে, এগুলো সবই জানা যায়। তারপর টুকু অনন্ত, মানে অনন্তর সাইডটা হচ্ছে ঘটি আর আমি হচ্ছি পিওর বাঙাল, ঠিক আছে। সুতরাং ওদের কালচার, ওদের রিচুয়ালস আর আমার মধ্যে একটা বিশাল বড় পার্থক্য থাকবে, সেটাই স্বাভাবিক, ঠিক আছে। আমি যখন নাকি টুকুদের বাড়ি, মানে টুকুদের কোয়ার্টারে, টুকুদের সল্টলেক কেসি ব্লকে আগে কোয়ার্টার ছিল, ঠিক আছে, মানে আজ থেকে 20-22 বছর আগেকার ঘটনা বলছি। সল্টলেকের কেসি ব্লকে টুকুর কোয়ার্টার ছিল, তো সেইখানে আমি যেতাম। তো যতবার যেতাম, বিশ্বাস বললে বিশ্বাস করবে না, যতবার যেতাম ততবারই না আমার খুব শরীর খারাপ হয়ে যেত, ঠিক আছে। শরীর খারাপ মানে গা হাত পা ব্যথা, শরীরে প্রচণ্ড অস্বস্তি, তারপরে ডিসেন্ট্রি, মানে পেট লিক হয়ে যাওয়া, মানে বুঝতে পার ডিসেন্ট্রিটা বোঝো তো, পেট লিক হয়ে যাওয়া, কিছু খেতে না পারা, মানে এই জাতীয় জিনিসগুলো হতো টুকুর বাড়ি থেকে আসার পর। ওগুলো কেন হতো জানো? ওইগুলো হতো তার কারণটা হচ্ছে একেতে তো ওরা কোয়ার্টারে থাকে, হ্যাঁ, মানে ওদের খাবার দাবার খুবই নিম্নমানের। টুকুদের খাবার দাবার নিম্নমানের, টুকুদের কাজের লোক যা রান্না করে যেত সেটাই, হ্যাঁ। বাইরে থেকে কেউ এলে, আমি যেহেতু বাইরের লোক, ঠিক আছে, টুকুদের পরিবারের চারজন, টুকু, অনন্ত, ওর ছেলে মেয়ে দুটো, চারজন, আমি যে একটা বাইরের লোক, আমি বাইরের লোককে সবসময়, কেউ যদি তোমার বাড়িতে গেস্ট হয়ে আসে তুমি কি করবে? তুমি আগে সে কি খেতে চায়, একটা গেস্ট তোমার বাড়িতে যদি আসে তাহলে সে কি খেতে চায়, হ্যাঁ, সবসময় সেদিকটা, মানে সে যেটা খেতে চাইবে তোমাকেও কিন্তু গেস্টের সাথে সাথে সেটা খেতে হবে। কিন্তু টুকু অনন্ত সেগুলো একদম করেনি। ওদের খাওয়া দাওয়া খুবই নিম্নমানের, যার জন্য আমার শরীর খারাপ হয়ে যেত, ঠিক আছে। একবার তো ওদের বাড়ি থেকে আসার পর সেই আমার সারা গায়ে খোস প্যাঁচড়া, একটা বড় ডাক্তার দেখিয়েছিলাম, নাহলে হয়তো আমি বাঁচতামই না, এত শরীর খারাপ হয়ে গেছিলো আমার। হ্যাঁ, গায়ে গায়ে কি মাথাতেও হয়েছিল খোস প্যাঁচড়া, বোঝো তো? হ্যাঁ, যদি না বোঝো তাহলে কারোর কাছ থেকে জেনে নিও কি, সারা গা একদম লঙ্কা বাটার মতো জ্বলে, সারা গা। আর তখন আমি 20 বছর আগে একটা স্কুল পড়ুয়া মেয়ে ছিলাম, স্কুল পড়ুয়া মেয়ে, সেই বাচ্চা মেয়েটা, সেই তার মানে কতটা কষ্ট পেয়েছি। হ্যাঁ, সেই টুকুরা টুকু অনন্ত কেউ খোঁজও নেয়নি। তার বেলা রেন্ডি চুদি মাগি টুকু, তোর বেলা তখন তোর মেডিকেল মনে পড়েনি। আমার শরীর মানে লঙ্কা বাটার মতো ওইটুকুনি, তোর মেয়ের যদি এই জিনিসটা হতো তাহলে তোর ভালো লাগতো? তোর ভালো লাগতো? সেই ওদের কোয়ার্টার থেকে এসে আমার যে এত এত শরীর খারাপ, এত শরীর খারাপ, এদিকে ডিসেন্ট্রি, পেট লিক হয়ে গেছে, হ্যাঁ, তারপরে সারা গায়ে খোসপাঁচড়া, আমার খুব ভালো মনে আছে ওদের ওই বাড়ি থেকে আসার পর সেই খাওয়া দাওয়া খুবই নিম্নমানের। কীরকম খাওয়া দাওয়া জানো? ওর ছেলে মেয়েরা পনির খেতে ভালোবাসতো, ওই রকম পনিরের তরকারি করতো। তারপরে মুরগির মাংস চারজন, আমাকে, আমি গেছিলাম যেহেতু আমাকে নিয়ে পাঁচজন, পাঁচজনের মুরগির মাংস কতটা? 750 গ্রাম। 750 গ্রাম মুরগির মাংসে আমরা পাঁচজনে খেয়েছি, মানে ওরা চারজন আর আমাকে নিয়ে পাঁচজন। মানে মুরগির মাংস মানে কি ছোট ছোট কুদি কুদি আলু দিয়ে একদম পাতলা ট্যালট্যালে ঝোল। আমরা কোথায়, আমি তো বাঙাল, আমরা কোথায় রসিয়ে টসিয়ে খাই। আর ওদের মানে যেহেতু অনন্তরা ঘটি, সেহেতু ওরা এরকম পোস্ত এর কীরকম খেত বলো তো? একটা ডাল খেত, একটা পোস্ত খেত, ভাত, একটা ডাল খেত, ভাজা খেত, ভাত, কি একটা মাছের ঝোল, ডাল, ভাত, মানে এই রকম খাবার। আর ওরা কখনো, ঠিক আছে, ওরা কখনো বাইরে থেকে খাবার আনিয়ে খাওয়ায়নি। আমি যতদিন ছিলাম, তো আমি তো পাগল পাগল হয়ে গেছিলাম টুকুদের কেসি ব্লকে যখন আমি ছিলাম আজ থেকে 20-22 বছর, আমি তো পাগল পাগল হয়ে গেছিলাম। একটা বন্ধ জায়গার মধ্যে কোনো খাওয়া দাওয়া নেই। কেন ব্যালকনিটা ইয়ে ছিল, মানে বাস রাস্তা দেখা যেত, বড় রাস্তা দেখা যেত, ব্যালকনিটা ঠিক ছিল, হাওয়া বাতাস খেলতো, কিন্তু ঘরগুলো কোয়ার্টার, হ্যাঁ, সেইখানে খাওয়া দাওয়া কিচ্ছু নেই। মানে আমি যেই পরিমাণে খাই, ছোটোবেলা থেকেই তো আমি একটু ভালো মন্দ খেয়েই বড় হয়েছি, তো তোমরা আমার ফেস দেখেই আশা করি বুঝতে পারো। তো মানে সেরকম খাওয়া দাওয়া খুবই, মানে আমি তো সেই পাগল পাগল হয়ে গিয়ে কি বলতে কি বলে ফেলেছি। তারপরে সেই রাত্রিবেলায় অনন্ত মানে অনন্তই ফোন করিয়েছিল যে টুকুকে বলছিল যে এই টুকু তুমি ওকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো, বাড়ি থেকে বের করবার ব্যবস্থা করো। হ্যাঁ, মানে অনন্তর সাথে, মানে অনন্ত তো আমাকে হতে দেখেছে, তোমরা তো জানোই যে অনন্তর মেয়ের আর আমি একই বয়সী। তো যেহেতু অনন্ত আমাকে হতে দেখে, তো জন্ম থেকে অনন্ত যেদিন আমার মুখ দেখেছে সেদিন থেকে আজকে পর্যন্ত অনন্ত কাছে যে শত্রু, আমিও অনন্ত চরম শত্রু, অনন্তও আমার চরম শত্রু, মানে সবাই সবাই সবাই, মানে মানে আমি তো অনন্তকে দিয়ে বলছি, সবাই, অনন্ত বলো, টুকু বলো, টুকু দীপু বলো, সবাই, মানে এই সার্কেলটা নিয়ে আমি কথা বলছি। আমি কিন্তু ওই দিকটায় যাচ্ছি না, মানে রত্নার ওই সাইডটা যাচ্ছি না, আমি কিন্তু এদের তিনজনকে নিয়ে, মানে মেইন কন্টেন্ট। তো যাই হোক, আমি এদেরকে নিয়ে কথা বলছি। তো আমি তো মানে যেহেতু এরকম খাওয়া দাওয়া, আমি তো মানে অনভ্যস্ত, আমি তো বাড়িতে মাছ মাংস যা ইচ্ছা তাই, আমাদের বাঙাল বাড়ি, হ্যাঁ, সুতরাং ওদের খাওয়া দাওয়া মানে আমার খুবই একটা মানে, আর পরিমাণও কি একটুকুনি কুচি কুচি বাটিতে এরকম করে তরকারিগুলো বাড়তো, বেড়ে একটুখানি জাস্ট একটুখানি, যে আমার হাতটা যা দেখছো একটুখানি ভাত, এই দেখো আমার হাতটা দেখেছো, এই আমার হাতে যতটুকু ভাত ধরে সে একটুখানি ভাত, আর এই কুচি কুচি বাটিতে ডাল তরকারি, এই হচ্ছে। হ্যাঁ, তারপর এগুলোই রান্না করতো। ওদের শিবানী বলে একজন মেয়েট ছিল। তো না, রান্না বান্না যে মুখে দেওয়া যায় না, না ঘুটিদের রান্না চিনি, হ্যাঁ ওদের রান্না চিনি দিত। তারপরে ওদের খাওয়া দাওয়াগুলো আমার একদমই পছন্দ হতো না আমি যখন কেসি ব্লকে ছিলাম। আজ থেকে 20-22 বছর আগে টুকু আর অনন্তর ওই 70,000-এর কাছাকাছি ইনকাম ছিল, আজ থেকে 20 বছর আগে, ঠিক আছে, এই 60-70 হাজার টাকার কাছাকাছি আজ থেকে 20 বছর আগে। এখন না কিন্তু, এখন ওদের সব লাখে ইনকাম, ওই টুকু অনন্ত সব লাখে ইনকাম এখন। তো তো আগে ওদের ওই 60-70 এরকম 70-এর কাছাকাছি এরকম কিছু একটা ইনকাম, ওই টুকু আর অনন্ত। তো যাই হোক, ওদের মনটা এত নিকৃষ্ট, এত নিকৃষ্ট একটা মানুষকে, যে একটা ছোট বাচ্চাকে, টুকু আর অনন্তর কাছে আমি তো সন্তান সম, ওরা আজকে এরকম খারাপ ব্যবহার করেছে, আমার বিপদে হেসেছে, ওই জন্য যা বলেছি ঠিক বলেছি, যা বলেছি ঠিক বলেছি। মানুষের বিপদে হাসলে ঠিক রিয়াকশানটা এরকম পাওয়া যায়, বুঝতে পেরেছিস? আজকে যদি তুই আমাদের কোনো কিছুর মধ্যে ইনভলভ না থাকতিস, আমার দরকারই পড়তো না তোকে নিয়ে সময় নষ্ট করার, বুঝতে পেরেছিস তো? তোকে হ্যাঁ, এগুলোকে সময় নষ্ট করা বলে। আজকে তুই করেছিস বলেই আমি কিন্তু বলতে এসেছি। আজকে যে তুই যদি না করতি তাহলে কি আমি মানে বলতে পারতাম? কখনো বলতে পারতাম না। আর আমি যে দুটো ভিডিও মিলে রাফ রাফ বেশ কিছু খারাপ কথা বলে ফেলেছি, তার প্রধানতম কারণ হচ্ছে টুকুরা ফাট, মানে টুকুরা মানে ওই তিনজন, তোমরা বুঝে নাও একটুখানি, টুকু, অনন্ত আর দীপু, তিনজনের কথাই বলছি, সেই হিসেবে টুকুরা বলছি। তো ওই তিনজন ওরা যেহেতু ডিটারমাইন্ড, হ্যাঁ হ্যাঁ, নিজেদের সিদ্ধান্তে একদম স্থির, নিজেদের সিদ্ধান্তে মানে ডিসাইড করেই নিয়েছে ওরা কোনো টাকা দেবে না। তো তোরা যখন টাকা দিবি না, তো আমাকে নিয়ে ওরা খেলেছে, আমাকে ঠকিয়েছে, আমাকে বিশ্বাসঘাতকতা করেছে আমার সাথে, ঠিক আছে? যা বলেছি ঠিক বলেছি, আমি দুবার এটা নিয়ে হচ্ছে সেকেন্ড টাইম, যা বলেছি ঠিক বলেছি। হ্যাঁ, এবারে এই রাফ কথাগুলো বলতে কেন সাহস পেয়েছি সেটাই আমি বলছি। তো যেহেতু ডিটারমাইন্ড ছিল আমাকে কোনো রকম টাকা পয়সা দেবে না, হ্যাঁ, আমার কাছে কথা হচ্ছে আমি যেহেতু ওদের শত্রু, ঠিক আছে, আজকে আমার বিপদটা যদি ঘটে যেত, যদি মানে মানুষটা যদি পরলোক গমন করতো, তো যাই হোক, হ্যাঁ, যদি হয়ে যেত তাহলে তারা অনেক মজা পেত, সবাই মিলে, শত্রুপক্ষ, দিনুর মা, কেদার, ওরা সবাই মিলে মজা পেত, মানে যতজন শত্রুপক্ষ আছে। তো আমাকে নাম করে না বললে তো তোমরা বুঝতে পারবে না। তারপরে রত্না সাইডের সবাই, মানে ওরা সবাই, আমি কি একটা একটা করে নাম বলবো, ওদের বাড়ির সবাই, ঠিক আছে? তো যাই হোক, ভীষণ মজা পেত। হ্যাঁ, যেহেতু ফিনান্সিয়াল দিকটা কি হবে না হবে, আর সব থেকে বড় কথা কি বলতো, আজকে যদি মানুষটা পরলোক গমন করতো না, সবাই আমার দিকে তাকিয়ে থাকতো। এই চোখ দিয়ে তাকানো সেটা তো আছেই, মানে ফলো করা, আমি কি করছি, কোথায় যাচ্ছি, পয়সা কিভাবে ঘরে আসছে, হ্যাঁ, সমস্ত মানে এইখানে টুকুর দীপুদের চারিদিকে ঠিক আছে, এদিকে সামনের দিকে তাকালে কেদার পড়বে, সামনের দিকে তাকালে ওর দুই ভাই আছে তারা পড়বে, পেছন দিকে তাকালে দিনুর মা পড়বে, মানে যেই দিকে তাকাবো ওদের বলে না স্পাই, স্পাই মানে বোঝো তো, মানে স্পাইয়ের বাংলা হচ্ছে গুপ্তচর, মানে যে লুকিয়ে লুকিয়ে মানুষের ইনফরমেশন একটা জায়গায় দেয়, মানে কোনো কারোর কাছে দিলে সেটার তাকে বাংলাতে বলে গুপ্তচর, ইংরেজিতে বলে স্পাই। হ্যাঁ, ওদের চারিদিকে আছে। আমি কোন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, কোন কোন জামাটা পরছি, তারপরে আমি কোন ব্যাংকে যাচ্ছি টাকা তুলতে, কোন ইয়েতে আরও অন্য কোনো জায়গায় গেলে, সমস্ত কিছু ওদের নখদর্পণে। কারণ এখানে ওদের সবাই ইয়ে, মানে আমি কি করছি না করছি, মানে এদের আমি বলেছি না যে পাড়ার সবার ম্যাক্সিমাম লোকের নাম্বার টুকু দীপুদের কাছে আছে। আর টুকু বলে, ইয়ে দীপু বলছে কি যে এই দিনুর নাম্বারও নাকি এই কেদারের নাম্বার নেই তো তোর কাছে? হ্যাঁ, কেদারের নাম্বার নেই, আচ্ছা দাঁড়া ওকে একটুখানি দিয়ে নি। হ্যাঁ, কেদারের, তোমাদেরকে বলছি এটা কেদার না, কেদারের নাম্বার আছে কি হ্যাঁ বা না সেটা বলেনি আমাকে। তো কেদারের নাম্বারটা টুকু আর দীপু দুজনে মিলে 2010 সালের ডিসেম্বর মাসে নিয়েছিল, ঠিক আছে। কেদারের নাম্বারটা 2010 সাল থেকে টুকু দীপুদের কাছে আছে। কারণ এই দিনুর মা শুয়োরের বাচ্চা মাগি ভাটের মরা, হ্যাঁ, অকথ্য ভাষায় আমার নামে কি না মানে কোন কথাটা বাদ দিয়েছে, হ্যাঁ, আমার নামে কোন কথাটা বাদ দিয়েছে, কি না বলেছে কেদারের বাড়িতে, মানে 2010 সালের ডিসেম্বর মাসের ঘটনা। তখন ওই যে তোমাদেরকে বলেছিলাম না যে পাগলির বাড়ি থেকে, মানে রত্না খান পাগলির বাড়ি থেকে ওর মা এসছিল, ওর দিদি এসছিল, বোন এসছিল, বোনজি এসছিল, তারা সবাই মিলে আমাকে ওদের বাড়িতে নিয়ে গেছিলো, বলেছিলাম না? ওই সেই সময়ের ঘটনা, মানে এই জাস্ট এক সপ্তাহ, মানে 7-8 দিনের মধ্যেকার ঘটনা, মানে 2010 সালের ডিসেম্বর মাসে। তো ওরা এসছিল, ওরা আসার পর এখানে দরজা ঠকঠক করছিল। তো দরজা ঠকঠক করার পর যেহেতু ওরা আমার শত্রু, সেজন্য আমি দরজা খুলিনি, ইচ্ছা করেই কিন্তু দরজাটা খুলিনি, ইচ্ছা করে দরজাটা খুলিনি। তো কি করলো ওরা, কেদারের বাড়িতে জানে যে কেদারের বাড়িতে গেলে খবর পাবে, কারণ সেখানে যে দিনুর মা কাজ করে, সেখানে যে দিনুর মা কাজ করে, তাই না, সেই কেদারের বাড়ি গেলে আমার নামে একদম স্পাইসি জিনিস জানতে পারবে। তো সেই জন্য কেদারের বাড়ি, আর কেদারের বাড়িতে মানে মানে কেদার খারাপ কথা বলেছে, দিনুর মা খারাপ কথা বলেছে, এবং তাদের যে সাঙ্গপাঙ্গরা আছে, কারণ ওটা তো একটা ধূপকাঠির ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে তোমরা বোঝোই বারোয়ারি জিনিস নিয়ে আলোচনা, এই জানো তো ও এই করেছে, ও সেই করেছে, আরে ওকে যা দেখলাম না আজকে, হ্যাঁ এই তো আমার মানে কত ধরনের আলোচনা, একটা 10 জনে মিলে যেখানে এক কাজকর্ম হয় সেখানে কত ধরনের আলোচনা। তো সেই তো ও কেদার দিনুর মা ছাড়াও ওদের যে আরও যে ফ্যাক্টরিতে আরও যারা কাজ করে তারাও সবাই গিয়ে আমার বিপক্ষেই কথা বলেছিল। কেউ মানে দিনুর মা যেহেতু খারাপ কথা বললে তারা কি করে ভালো বলবে আমার নামে, তাই না? তো সেই জন্য তারাও আমার নামে খারাপ কথা বলেছিল। তাহলে কেদার দিনুর মা সাঙ্গপাঙ্গ মানে একটা মানে হাসির পাত্রী আমাকে করে দিয়েছিল, বুঝতে পেরেছো? মানে হাসির পাত্রী, মানে দিনুর মা এমনভাবে আমার নামে খারাপ কথা বলেছিল ওদের কাছে। আসলে এগুলো কেমনভাবে বলতে হচ্ছে জানো তো, টুকু দীপুরা মনে করেছে কি বলতো যে আমি নাকি ঘাসে মুখ দিয়ে চলি, আমি কিছু বুঝি না। না রে, কি বুঝি, আরো ভিডিও আসবে, ঠিক আছে? আরো মানে তুই এখন যদি ইয়ে থাকে, মানে তোদের কাছে যদি বিষয়গুলো যদি ক্লিয়ার না থাকে, যদি স্পষ্ট না থাকে, আরো ভিডিও আসবে, একদম পুরো জলের মতো পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? তোরা ভেবেছিস হয়তো আমি জানি না কিছু। ও আচ্ছা, 2010 সালেই এই ঘন্টুর নাম্বারটা, ঘন্টু মানে ওরা দুই ভাই, দুই ভাই 2010 সালে ওই নাম্বারটা নিয়েছিল, ঘন্টুর নাম্বারটা নিয়েছিল দিনুদের, তখন ঘন্টুর নাম্বার নিয়েছিল, দিনুর নাম্বার নিয়েছিল, কেদারের নাম্বার নিয়েছিল। সেটা 2010 সালের ডিসেম্বর মাসের ঘটনা। আর যদি ইছাপুরের পায়খানা মানে নিহার পালের ছোট মেয়ে যদি অস্বীকার করেছিস না যে কারোর নাম্বার নেই, তো জুতো একটাও বাইরে পড়বে না। তো যাই হোক বন্ধুরা, আর কথা বাড়ানো যাবে না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে আগামীকাল। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দিও, কেমন? তো চলো, টাটা।